আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের Job সার্কুলার ডাউনলোড চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ নিয়ে এসেছি সেনাবাহিনীতে এমওডিসি পদে সৈনিক নিয়োগ বিজ্ঞপ্তির ডাউনলোড লিঙ্ক। তো এখন আমরা বিস্তারিত দেখব যে এই সার্কুলারে কি কি রয়েছে। তো আবেদন শুরুর তারিখ হচ্ছে 25শে নভেম্বর এবং শেষ তারিখ হচ্ছে 20শে ডিসেম্বর। আর সর্বমোট তিনটি পদে আবেদন করতে পারবেন। এর মধ্যে সাধারণ, করণিক ও আর্মোরার। প্রতিটি আবেদনের অনুকূলে সর্বমোট 300 টাকা, ভর্তি ফি বাবদ 200 টাকা আর অনলাইন রেজিস্ট্রি ফি বাবদ 100 টাকা কর্তন করা হবে। বয়স 16ই মার্চ 2025 তারিখে 17 বছরের কম এবং 25 বছরের বেশি হবে না। শিক্ষাগত যোগ্যতা সাধারণ ট্রেড, করণিক ট্রেড ও আর্মারের ট্রেডের জন্য বিস্তারিত এখানে দেওয়া আছে। এছাড়াও স্বাস্থ্য পরীক্ষা এবং কি স্বাস্থ্যগত যে যোগ্যতাগুলো আছে সেখানে এই বিজ্ঞপ্তিতে সুন্দরভাবে দেওয়া রয়েছে। এবং কি ভর্তির সময় নিম্ন বর্ণিত কি কি সনদপত্র নিয়ে আসতে হবে সেটাও এখানে লেখা রয়েছে। নির্বাচন পদ্ধতি, স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষার মধ্যে আবার কয়েকটি ধাপ রয়েছে। এবং কি এমওডিসির সৈনিক হিসেবে পরবর্তী কি কি সুবিধাসমূহ পাওয়া যাবে এখানে সম্পূর্ণ তথ্য রয়েছে। এবং কি SMS ও অনলাইনের মাধ্যমে কিভাবে আপনারা আবেদন করবেন এটি সম্পূর্ণ এখানে বিস্তারিত দেওয়া রয়েছে। তো এই পেজটি, এই সার্কুলারটি ডাউনলোড করার জন্য আমি আমার ডিসক্রিপশন বক্সে গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে দেব, আপনারা সেখান থেকে এই ডাউনলোডটি করে নিতে পারবেন। ধন্যবাদ।